জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Samajik Jibone Mayer Shakti'(সামাজিক জীবনে মায়ের শক্তি)। শ্রী শ্রী বাবামনি বলিলেন, নেপোলিয়ান বলেছেন, সন্তানের ভবিষ্যৎ মায়ের শ্রমের উপরেই নির্ভর করছে। এমারসন বলেছেন, মায়েরা যেমন গড়ে, দেশের মানুষগুলি তেমনই হয়। অর্থাৎ সমাজ গঠনের মূলে মায়ের কৃতিত্বই সর্বাধিক। একদিন সম্রাট নেপোলিয়ান মাদাম ক্যাম্প্যানকে জিজ্ঞাসা করেছেন, ফ্রান্সের যুবকদের সুশিক্ষা বিধানের জন্য কি প্রয়োজন? ম্যাডাম ক্যাম্পান তার উত্তরে বলেছিলেন, ভালো মা। এই উত্তরে মুগ্ধ হয়ে নেপোলিয়ান বলেছিলেন, তুমি একটি কথায় একটা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলার কথা বলে দিলে। প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সহস্র সহস্র বাল বিধবার বৈধব্য দুঃখে বিগলিত হয়ে একটা সম্পূর্ণ বিরোধী সমাজের মাঝখানে পূর্ণ বলিষ্ঠতায় একটা অপ্রত্যাশিত ও অভিনব আন্দোলন চালিয়ে গেলেন, তার পশ্চাতে ছিল তাঁর পূর্ণগর্ভা জননী ভগবতী দেবীর একটি ক্ষুদ্র অশ্রুবিন্দু। এইরূপ শত শত দৃষ্টান্ত দিয়ে আমি তোমাদের সমক্ষে প্রমাণিত করতে পারতাম যে সামাজিক জীবনের পূর্ণ কুশলের পশ্চাতে মায়ের শক্তি কেমনভাবে কাজ করে। কিন্তু সে কথা বলার চেয়েও বড় কথা আমার আছে। Hariomm.